জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমরা দেখেছি যে ওবিসি কেস সংক্রান্ত এই ব্যাপারটা অনেকটা শিথিল হওয়ার পর থেকে বা এখানে একটা স্টে আসার পর থেকে, যেহেতু অন্যান্য বিভিন্ন সংস্থাগুলো একের পর এক পরীক্ষার যে প্রক্রিয়া সেগুলো শুরু করেছে, তাই আমরা খুব স্বাভাবিকভাবেই এটা আশা করেছি যে হয়তো তাহলে পাবলিক সার্ভিস কমিশনও এ ব্যাপারে উদ্যোগী হয়ে উঠবে। ও দেখুন, পাবলিক সার্ভিস কমিশনও কিন্তু পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছে। আপনারা যদি পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে যান তাহলে দেখবেন যে পাবলিক সার্ভিস কমিশন একটা পরীক্ষা নিয়েছিল, সেটা হচ্ছে library assistant under West Bengal Legislative Assembly Secretariat. পরীক্ষাটা কবে নিয়েছিল? পরীক্ষাটা নিয়েছিল হচ্ছে অগস্ট মাসের 2 তারিখে এবং অগস্ট মাসের 4 তারিখে তারা এই যে পরীক্ষা সেটার এমসিকিউ পাবলিশ করে দিয়েছে। আপনাদেরকে একবার দেখিয়ে দিতে চাইবে, এইটা হচ্ছে তারা যে পরীক্ষা নিয়েছিল তার এমসিকিউর যে অ্যান্সার কি সেটা তারা প্রকাশ করে নিয়েছে এবং বলেছে 6 অগস্ট থেকে 12ই অগস্টের মধ্যে যে সমস্ত পরীক্ষার্থীর মনের মধ্যে কোনো প্রশ্নের উত্তর নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে সেটা সাবমিট করার জন্য তাদেরকে সুযোগ সুবিধা করে দিয়েছে, যেভাবে তারা অন্যান্য সব পরীক্ষার ক্ষেত্রেই দেয়। অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন কিন্তু এক্ষেত্রে দেখালো যে ওবিসি কেস মেটার পরে তারা কিন্তু প্রথম যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ মানে অ্যাসেম্বলি সেক্রেটারিয়েটের আন্ডার যে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের সেই পরীক্ষাটা নিয়ে নিল এবং পরীক্ষার যে বিজ্ঞপ্তি সেটা শুরু হয়েছিল হচ্ছে 2022-এর 14 নম্বর অ্যাডভার্টাইজমেন্ট, সেটা অনুসারে এই পরীক্ষাটা হয়ে গেল। এখন আমি এটা বুঝতে পারছি না, সেটা হচ্ছে তারা যেখানে এই পরীক্ষা নেওয়ার প্রসেসটা শুরু করে দিল, তাহলে অন্যান্য সংস্থাও একই রকমভাবে যেখানে শুরু করে দিয়েছে, তাহলে সেই পদ্ধতি মেনেই WBCS, miscellaneous clerkship, IDO, MVI এই সমস্ত যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর নতুন নোটিফিকেশনও বের করে দিতে পারে তারা। এবং সেই নোটিফিকেশন বের করার পর তারা যেটা করতে পারে সেটা হচ্ছে যে যেভাবে এখন রয়েছে সেইভাবেই ফর্ম ফিল আপটা হয়ে গেল, হয়ে নতুন যে প্রিলিমিনারি পরীক্ষা সেই প্রিলিমিনারি পরীক্ষা পর্যন্ত হতে থাকলো। এখন এই অগস্ট মাসে যদি বিভিন্ন পরীক্ষাগুলোর ফর্ম ফিল আপ হয় তাহলে তাদের প্রিলিমিনারি হতে হতে পরবর্তী বছরের অর্থাৎ 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি হবে এবং সেটার রেজাল্ট বেরোতে বেরোতেই কিন্তু একদম মানে বছরের শেষের দিকে, মানে বছরের শেষের দিকে মানে ভোটের পরে অর্থাৎ জুন জুলাই হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে 6 থেকে 8 সপ্তাহে যদি ওবিসি কেসের সমাধান হয়ে যায় এবং তারপরেও আরও বেশ কিছুটা সময় নিয়ে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে ওবিসি কেস সংক্রান্ত একটা ফয়সালা চলে আসে এবং তারপরে যদি বলা হয় যে ওবিসি কেসের উইন্ডোতে কোনো পরিবর্তন করতে হবে, তাহলে সেক্ষেত্রে দেখবেন স্কুল সার্ভিস কমিশন ওই মানে ওবিসি কেসের ক্ষেত্রে তার এডিট উইন্ডো দিয়ে দিয়েছে এবং পরিষ্কার বলেছে যে কে কোন ক্যাটাগরিতে বিলং করে সেটা ওবিসি কেসের ওই ক্লিকে ড্রপ ডাউনে গিয়ে তারা ওই ক্যাটাগরিতে সাব ক্যাটাগরিটা উল্লেখ করে দেবে। একই রকমভাবে পাবলিক সার্ভিস কমিশনও কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাটা নিয়ে পরবর্তীকালে এই প্রসেসটা যদি চালু করে দেয় তাহলে তখন কে জেনারেল ক্যাটাগরি, কে ইডাব্লিউএস ক্যাটাগরি, কে ওবিসি ক্যাটাগরি সবটাই আর কি মানে সেখানে স্পষ্ট হবে এবং তার পরবর্তীকালে তারা রেজাল্টটা বের করবে। তাহলে কি হয় যে ওবিসি কেসের যে ঝঞ্ঝাট সেটাও পুরোপুরি কেটে যাবে এবং পরীক্ষার প্রসেসটাও অন্তত আটকে থাকবে না, সেটা শুরু হয়ে যাবে। পরীক্ষার্থীরা Prelims পরীক্ষা দিয়ে মেন্সের জন্য প্রস্তুতি নেওয়াটা শুরু করতে পারবে, অর্থাৎ একটা প্রসেসের মধ্যে আমরা প্রবেশ করতে পারবো। এই জায়গাটাই শুরু করে দেওয়াটা দরকার, যেটা কিন্তু কেপিএসআই এর ক্ষেত্রে আমরা দেখলাম যে কলকাতা পুলিশেও এডিট উইন্ডো অপশনটা দিয়ে দেওয়া হলো। তাহলে পাবলিক সার্ভিস কমিশন যেখানে তাদের প্রথম প্রিলিমিনারি পরীক্ষাটা ওবিসি কেসের জট মেটার পর নিয়ে নিল, সেখানে অন্যান্য পরীক্ষাগুলোর ক্ষেত্রেও যদি এগিয়ে যায় তাহলে সেটা আমাদের ক্ষেত্রে অনেকটাই সুখবর হবে। এখন তারা কি করবে, তারা পরীক্ষা নিয়ামক সংস্থা সম্পূর্ণভাবে তাদের সিদ্ধান্ত, আমরা তাদের দিকে অপেক্ষা করে তাকিয়ে রয়েছি এবং তারা এই সম্পর্কে কোনো আপডেট দিলে সেটা নিশ্চয়ই আমরা চ্যানেলে জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন। আর যদি মনে করেন আসন্ন মিসলেনিয়াস মেন পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও উপকৃত হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিন, ভিডিওটা হাইপ করুন এবং ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন, লেখাপড়া চালিয়ে যান।